মধু যতটা সুস্বাদু তার থেকেও বেশি উপকারী। শরীরের একাধিক উপকার করে এই উপাদানটি। বছরের যে কোনো সময় মধু খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষজ্ঞদের মতে শীতকালের জন্য এটি আরও বেশি কার্যকর। শীতকালে মধু খেলে গলা ব্যথা, খুসখুসে কাশি, সর্দি ও শ্বাসকষ্টজনিত সমস্যা দূরসহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শীতকালে বেশিরভাগ মানুষ সর্দি, কাশি এবং শ্বাস প্রশ্বাসজনিত সমস্যায় ভুগে থাকে। এই সময় গলা ব্যথা, খুসখুসে কাশি, সর্দি, শ্বাসকষ্টজনিত বিভিন্ন সমস্যা দেখা যায়। চিকিৎসকদের মতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মধুর জুড়ি নেই। প্রতিদিন সকালে এক চামচ মধু, দুই চামচ লেবুর রস এবং এক গ্লাস হালকা গরম পানি পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শীতের শুরু থেকে মধু খাওয়া বেশ উপকারী বলে জানাচ্ছে বিশেষজ্ঞরা। বিশেষ করে সকালে খালি পেটে মধু খেলে অনেক উপকার পাওয়া যায়। নানান খাবারেও মধু যোগ করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শীতের সকালে মধু খাওয়ার কয়েকটি উপকারিতা সম্পর্কে। এনার্জি বাড়াবে। শীতে শরীরের এনার্জি অনেক কম থাকে। এমন পরিস্থিতিতে শরীরে এনার্জি ফিরিয়ে আনতে নিয়মিত মধু খাওয়ার পরামর্শ দেয় বিশেষজ্ঞরা। গলা ব্যথা দূর হবে। শীতকালে হরহামেশাই গলা ব্যথা হয়, গলা বসে যাওয়ার সমস্যা দেখা দেয়। এই সমস্যা প্রতিরোধ করতে প্রতিদিন মধু খেতে হবে। এর সঙ্গে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতাও। জ্বর, সর্দি ও কাশি সারবে। শীতকালের ঠান্ডা আবহাওয়ায় অনেকেরই ঠান্ডা লাগার প্রবণতা থাকে। জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা দেখা দেয়। এই সমস্ত সমস্যা প্রতিরোধ করতে মধুর জুড়ি মেলা ভার। কাটা ছেঁড়া দ্রুত সারে। শীতকালে শরীরের কোথাও কেটে গেলে বেশ কষ্ট হয়। ক্ষত দ্রুত সারিয়ে তুলতে মধুর জুড়ি মেলা ভার। এতে থাকা অ্যান্টিবায়োটিক উপাদান দ্রুত ক্ষতস্থান সহ পুড়ে যাওয়া স্থান সারিয়ে তুলতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে থাকবে। শীতকালে অলসতার কারণে অনেকেই শরীর চর্চা করে না, এতে ওজনও বেড়ে যায়। এ অবস্থায় দ্রুত ওজন কমাতে বা শরীরে যাতে মেদ না জমে এর জন্য নিয়মিত মধু খেতে হবে। ত্বকের জন্য দারুণ উপকারী। শীতকালে ত্বকের জন্য মধু দারুণ উপকারী। ত্বক নরম রাখতে এবং উজ্জ্বল রাখতে এটি সাহায্য করে। নিয়মিত মধু খেলে ত্বকের জেল্লা ফেরে। শুধু খাওয়াই নয়, এই সময় ত্বকে মধুর প্যাক ব্যবহার করলে আরও বেশি উপকার পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। শীতকালে আপনার খাদ্য তালিকায় এবং রূপচর্চায় মধু ব্যবহার করে দেখুন। আশা করছি উপকৃত হবেন। ধন্যবাদ।